সেমিফাইনালেই থেমে যাচ্ছে আফগানদের রূপকথার গল্প। আরও একটি অঘটনের জন্ম দিয়ে ফাইনালে ওঠার লক্ষ্যে ব্রায়ান লারা স্টেডিয়ামে টস জিতে ব্যাট করতে নামে রশিদ খানের দল। ব্যাট করতে নামে বাস্তবতা টের পেল আফগানিস্তান। প্রোটিয়া বোলিংয়ের সামনে পুরোপুরি খেই হারিয়ে বসে তাদের batting line up. Marco Jansen, Kagiso Rabada এবং তাবরিজ শামসির তোপের মুখে পড়ে মাত্র 56 রানে অল আউট হয়ে গিয়েছে আফগানিস্তান। আফগানিস্তানের ব্যাটাররা মোটেও দাঁড়াতে পারেনি প্রোটিয়া বোলারদের সামনে। আজমাতুল্লাহ উমারজাই সর্বোচ্চ 10 রান করেন, আর কোনো ব্যাটারি দুই অঙ্কের গড় স্পর্শ করতে পারেনি। আফগানিস্তানকে হারাতে পারলে এই প্রথমবার কোনো বিশ্বকাপের ফাইনালে নাম লেখাবে দক্ষিণ আফ্রিকা। অবশেষে তাদের নামের পাশ থেকে ঘুচবে ব্যর্থতা যে ছোঁয়া ছিল সেটিও। হয়তো প্রথমবারের মতো শিরোপা জয়ের ধারপ্রান্তে এসে পৌঁছে যাবে দক্ষিণ আফ্রিকা। অনেক ক্রিকেট ভক্তের ভাষ্যমতে আফগানিস্তান ভাগ্যের জোরে এই পর্যন্ত এসেছে। এবারের চলতি বিশ্বকাপের পিচগুলোর সুবিধা নিয়েছে আফগানিস্তান। তাছাড়াও তাদের বিপক্ষে আগের ম্যাচগুলোতে বিপক্ষ দলের ফিল্ডারেরা মিস করেছে ক্যাচ এবং মিস করেছে রান আউট। কিন্তু এই ম্যাচে ওইসব কিছু ভাগ্যের সহায়তা না পাওয়ায় আফগানিস্তানের আসল পারফরমেন্স বের হয়ে আসলো। তবে ইতিহাসে প্রথমবারের মতো সেমিফাইনাল খেলতে এসে এমন বাজে রেকর্ড করবে আফগানিস্তান তা কারো কল্পনাতেও ছিল না।